শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো বন্ধুরা, এই যে আমার সকালের কাজ টাজ কমপ্লিট, স্নান বাসি কাজ সেরে নিয়ে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, আর এখন কিছু জলখাবার আছে। আজ জলখাবার কি বানিয়েছি জানো? তো চলো দেখাই তোমাদেরকে। তো বন্ধুরা, এই যে জলখাবারে বানিয়েছি, এই যে চিড়ে কলা, ভুলে গেছি, চিড়ে কলা, তারপর আনারস, এই যে আনারস, আমরা তো আনারস বলি, পাইনাপল, তারপর আম, দুধ দিয়ে মেখে নিয়েছি, সবাইকে দিয়েছি, আর এখন আমি খাবো। তারপর খেয়ে দিয়ে আমি রান্না চাপাবো। তো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো কেমন লাগবে লাস্টে আমাকে। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটাকে যদি তোমাদের ভালো লাগে, like, share, subscribe করে দিও। আমার এই ছোট্ট পরিবারের প্রথম থেকে শেষ অবধি থাকার অনুরোধ রাখছি। আর এই যে দেখো কত রৌদ্র উঠেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো বন্ধুরা, কাপড়গুলো আশা রাখি যেগুলো কাপড় ধুয়ে দিয়েছি শুকিয়ে যাবে, আজ আর কষ্ট হবে না, বারবার তুলতে হবে না আমাকে। এই যে দেখো প্রচুর, অনেকদিন পর বন্ধুরা রৌদ্র উঠেছে, খুব খুশি লাগছে। তো চলো এখন যাই, খেয়ে দিয়ে রান্নাটা চাপাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজ কি রান্না করবো জানো বন্ধুরা? আজ দেখাবো তোমাদেরকে কি রান্না করবো। কালার ডাল। আমরা তো কালার ডাল বলি, তোমরা কে কি নামে ডাক বলো একটু জানিও কমেন্টে। তো চলো দেখাই তোমাদেরকে। সকালবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম স্নানে যাওয়ার আগে। তো চলো দেখাই, ক্যামেরা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই খোলসটা ছাড়াতে হবে আমাকে। এই যে, এই যে মাছের মাথা দিয়ে বানাবো। ওর ছিলকাগুলো ছাড়াতে হবে। তো আগে খেয়ে নিই, তারপর। তো দেখলে তো বন্ধুরা, আগে খেয়ে নিই সকালে জলখাবারটা, তারপর বানাবো। তো চলো বন্ধুরা, যাই এখন, খিদে পেয়েছে, সকাল থেকে অনেক কাজ করেছি তো খিদে পেয়েছে, খেয়ে নিই।
তো ওই কড়াই কিন্তু আর ধোয়াধুয়ি করিনি, ওই কড়াতেই আমি সম্বাস দিয়ে দেব। এই যে গোটো জিরা আর কালো জিরে দিয়েছি। আর এখন দিয়ে দিব শুকনো লঙ্কা। এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, নাহলে সেন্ট উঠবে না। তাতে দিয়ে দেবো গোটা রসুন। এরপর দিয়ে দিলাম তেজপাতা। এরপর দিয়ে দেবো পেঁয়াজ। কাঁঠাল বীজ ভাজা করেছিলাম তো, সেজন্য কড়াইগুলো আর কালো কালো হয়ে গেছে। একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দেব এই যে মাছের মাথা আর ধনে পাতা, এই যে বিলাতি ধনে পাতা, সেটাও একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম লঙ্কা, হলুদ আর জিরের গুঁড়ে, অল্প জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম এখন। তো এখন দিয়ে এখন ভেজে নেব, যাতে মশলা একটা গন্ধ থাকে না। তো বন্ধুরা, এই যে কালাই ডাল দিয়ে মাছের মাথা দিয়ে পুরো ডান, কমপ্লিট আমার। এখন সবাইকে সার্ভ করবো গরম গরম। এই যে মাছের মাথা দিয়ে কালাই ডাল বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে দেখতে বন্ধুরা, আমাকে কমেন্টে জানিও। এই যে, তো আজকের মেনু ছিল কালাই ডাল মাছের মাথা দিয়ে আর এই যে কাঁঠাল বীজ ভাজা করে নিয়েছি। তো আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দেবো, পরিবেশন করে নেবো। তো চলো যাই। বন্ধুরা, আমার সারাদিনের কাজ বাজ কমপ্লিট করে এসেছি তোমাদের সামনে। এখন ঘড়িতে বাজে বিকেল 5টা, আর আমার সারাদিনের যে সমস্ত কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। আর এবার এসেছি তোমাদের সামনে। শুভ বিকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই?
তো শিল্পী kitchen and blogs বোনটি ইউটিউবে যত ভালোবাসার বন্ধু আছে সবার সাথে কন্ট্যাক্ট করতে চেয়েছিল, কিন্তু ও ইনস্টাগ্রামে লিঙ্ক দিয়েছিল। তাতে আমি কমেন্ট করেছিলাম যে, "বোন, আমার ইনস্টাগ্রাম তো নেই, ফেসবুক আছে।" তো তার থেকে আমি কিন্তু চুপচাপ বসে রয়েছি। মনটাও খুব খারাপ লাগছিল, কেননা আমার তো ইনস্টাগ্রাম নেই, শুধু ফেসবুক আছে। তো আজ দুদিন হলো ও কি করেছে, হঠাৎ একটা ভিডিওতে এত লম্বা চওড়া আমাকে কমেন্ট করেছে যে কমেন্ট করতে করতে লাস্টে ও বলছে যে আমি হাঁফিয়ে গেছি। তারপর আমি ওর কমেন্ট দেখে হাসতে হাসতে ওকে বললাম যে, "বোন, এত লম্বা চওড়া কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট ছোট্ট একটা ইমোজি দিলে বুঝে যাবো যে তুমি পুরো ভিডিও দেখেছো, কারণ তুমি হচ্ছে আমার বিশ্বাস, ভরসা এবং ভালোবাসার বন্ধু।" তো তারপরও ও কতক্ষণ পর বলছে যে, "না, আজ খেয়ে খেয়ে দেখছি তো, তাই পুরো ভিডিওর কমেন্ট করছি।" সে যাই হোক, তারপর আবার ও দুপুরবেলা, দুপুর 2টোর সময় শর্ট ভিডিও ছেড়েছিল। তো তাতে কি হয়েছে, আমি রিপ্লাই দিয়েছিলাম যে, "अगली वीडियो में, मेरी प्यारी बहना, अगली वीडियो में ज़रूर मुलाकात होंगी।" তো তাতে ও রিপ্লাই দিয়েছে যে, "দিদিভাই, আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি", মানে আমার ইউটিউবে কমেন্ট বক্সে ও কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে, ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে। তো তা দেখে, আমি তো তা দেখিনি সত্যি, অন্যের ভিডিও, সবার ভিডিও দেখতে দেখতে রাত্র হয়ে গেছে, রান্না বান্না করতে। রাত্রিবেলা যখন আমি এই কমেন্টটি চোখে পড়লো, তখন দেখলাম প্রায় রাত 11টা বাজে। তো আমি অত রাত্রে আর ফোন করিনি। পরদিন সকালবেলা আমি কাজ টাজ সেরে ফোন করতেছিলাম, তখন ও ফোনটি প্রথম ধরেছে। কিন্তু যখন আমিও ভয়ে ভয়ে, আমারও খুব ভয় লাগছিল, আমি ভয়ে ভয়ে ওকে ফোন করলাম। তো ফোনটি রিসিভ করে হ্যালো হ্যালো বলছিল। আমি ভয়ে ভয়ে ওকে বলছিলাম, আমি আবার বলছিলাম যে, "May I have the pleasure of your introduction? Who is you?" আমি ফোন করি, আমি আবার বলছি ওকে, "Let me introduce myself, I am Sima Deb Vlogs." তো হেসে হেসে যখন বলল, হু হু, না কি, সত্যি নেটওয়ার্কের প্রবলেম ছিল। তারপর যখন ওর গলার আওয়াজ শুনতে পেরে আমি হেসে হেসে বলছি, "ও শিল্পী বোন, শিল্পী বোন।" সত্যি আমি মানে কি বলবো, ও যে আমার সাথে এত বড় করতে পারবে, এত উপকার করতে পারবে, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তো একটা বন্ধু তা নয়, অনেক বড় এবং অনেক ভালো মনের মানুষ, তাই আজ এত বড় কাজটি ও আমার সাথে করেছে। সত্যি শিল্পী বোন, আজ যদি তুমি তো নিশ্চয়ই আমার ভিডিওটি দেখবে, তো তুমি আমার শুধু ইউটিউবের বন্ধু নও, তুমি আমার অনেক বড় একজন ভালো মনের বোন, ছোট্ট বোন। সত্যি ভাবলে অবাক লাগে যে এত মানে রিস্ক নিয়ে যে ওর নাম্বার, ফোন নাম্বার দিয়েছে। তো কতক্ষণ গল্প করার পর ওকে বললাম যে তুমি তোমার নাম্বারটি ডিলিট করে দাও। তো বলছে, "ঠিক আছে, আমি নাম্বার ডিলিট করে দিয়েছি, কারণ প্রবলেম হয়ে যেতে পারে।" তো সত্যি শিল্পী বোন, আজ তুমি থাকায় তোমার সাথে গল্প করে সত্যি আমার অনেক অনেক ভালো লেগেছে।
মন থেকে বলছি শিল্পী বোন, তুমি একদিন হলেও তোমার সাথে আমি যোগাযোগ ফোনে নয়, সোজাসুজিভাবে তোমার সাথে দেখা করবই করব। সত্যি তুমি যে অনেক ভালো এবং বড় মনের মানুষ, তোমাকে আমি ধন্য দিয়ে ছোট করব না। তোমাকে যে কি বলবো, সত্যি আমার কাছে বলার কোনো শব্দ বা ভাষা নেই। আর এই ভিডিওটি কিন্তু আমার আগে করার উচিত ছিল, কিন্তু আমি করিনি। কারণ হচ্ছে আমি তো ইরেগুলার থাকি, রেগুলার ভিডিও ছাড়ি না, দুদিন পর পর ভিডিও ছাড়ি। আর ওই ভয়েস আমি আগে দিয়ে নিয়েছিলাম, আগের ভিডিওর ভয়েস আমি দিয়ে নিয়েছি, সেজন্যই আমি আগের ভিডিওতে বলিনি। আর আজ আমি ওই ভিডিওতে বলতে এসেছিলাম। তো আজ তুমি আমার অনেক বড় উপকার করলে, এইভাবে পাশে থেকো আর সবাইকে ভালোবাসা দিও। আর যদি কোনোদিন আমি আন্দামান যেতে পারি, তাহলে নিশ্চয়ই তোমাদের বাসায় যাব। নিশ্চিন্তে থেকো কিন্তু, <laughs> আমি যাবই যাব তোমাদের বাসায়। তোমাকে আমার অনেক ভালো লেগেছে বোন। আমি ভাবতে পারছি না যে তুমি আমার এত বড় উপকার করবে, সত্যি। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আমার এই ভিডিও ছাড়তে অনেকটা লেট হয়েছে, রাগ করো না শিল্পী বোন, যে বলতে আমার একটু লেট হয়েছে, কারণ হচ্ছে আমি আগের ভিডিওতে ভয়েস দিয়ে নিয়েছি, তো সেজন্য আর এই ভিডিওতে বলিনি, আগের ভিডিওতে বলা হয়নি। তুমি রাগ করো না প্লিজ।